প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ভিডিও নিয়ে। সমস্ত পরীক্ষার জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট জিকে প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, বিন্ধ্যা পর্বত থেকে নিম্নোক্ত কোন নদী উৎপত্তি লাভ করেছে? Musi, Mahi, Tungabhadra, Narmada. Very very most important প্রশ্ন। সো এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Mahi. তাহলে বিন্ধ্যা পর্বত থেকে নিম্নোক্ত কোন নদী উৎপত্তি লাভ করেছে? মাহি, মনে রাখবেন। দু নম্বর প্রশ্ন, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমিতে কোন উদ্ভিদ দেখা যায় না? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মেহগনি, শাল, রবার, রোজউড। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, শাল। তাহলে ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমিতে কিন্তু শাল উদ্ভিদ দেখা যায় না। তিন নম্বর প্রশ্ন, নর্মদা ও তাপ্তি নদীর মাঝে কোন পর্বত অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আরাবল্লী, সাতপুরা, পূর্বাঘাট, বিন্ধ্য। তোমাদের জন্য কিন্তু একদম হুবাহুব কমনযোগ্য বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Satpura. তাহলে নর্মদা ও তাপ্তির মাঝখানে যে পর্বত অবস্থিত সেটি কিন্তু সাতপুরা। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন লেকের জল সবচেয়ে বেশি লবণাক্ত? লেক মানে হ্রদ। চিল্কা, সম্বর, ভেম্বানাদ, পুলিকট। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Sambhar. তাহলে ভারতে কোন লেকের জল সবচেয়ে বেশি লবণাক্ত? সম্বর নদীর জল কিন্তু সবচেয়ে বেশি, সম্বর হ্রদের জল কিন্তু সবচেয়ে লবণাক্ত বেশি, মনে রাখবেন। পাঁচ নম্বর প্রশ্ন, নীলগিরি পাহাড় কোন পর্বত শ্রেণীর অংশ? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমঘাট, পূর্বঘাট, আরাবল্লী, সাতপুরা।
সো 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Paschimbghat. তাহলে নীলগিরি পাহাড় কোন পর্বতশ্রেণীর অংশ? মনে রাখবেন পশ্চিমঘাট। পশ্চিমঘাটের অংশ কিন্তু নীলগিরি পর্বত। প্রশ্ন কিন্তু ঘুরিয়ে করতে পারে। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া। তো 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bankura. Bankura কিন্তু পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা, তাহলে শুষ্কতম জেলা নামে পরিচিত কিন্তু বাঁকুড়া। 7 নম্বর প্রশ্ন, কয়লি তৈল শোধনাগর, কয়লি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, আসাম, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Gujarat. এই ধর জায়গায় মধ্যাংশ হবে, একটু কারেকশন করে নিও। সো 8 নম্বর প্রশ্ন, রোটাং পাস গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Sikkim, Assam, Himachal Pradesh, Uttar Pradesh. Very very most important প্রশ্ন। সো 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Himachal Pradesh. তাহলে রোটাং পাস গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, মনে রাখবেন। 9 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? Dalma, Parasnath, Susunia, Rajmahal. Very very most important প্রশ্ন। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Parasnath. তাহলে ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? পরেশনাথ, মনে রাখবেন। 10 নম্বর প্রশ্ন, পাত্রাতু জপেলা শিল্প অঞ্চল কোথায় অবস্থিত? ছোটনাগপুর মালভূমি, ছোটনাগপুর শিল্প অঞ্চল, হলদিয়া শিল্প অঞ্চল, দাক্ষিণাত্য শিল্প অঞ্চল, হুগলি শিল্প অঞ্চল।
10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Chotanagpur শিল্প অঞ্চল। 11 নম্বর প্রশ্ন, দশম জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ঝাড়খণ্ড, গোয়া, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্যপ্রদেশ। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Jharkhand. তাহলে দশম জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত, মনে রাখবেন। 12 নম্বর প্রশ্ন, সর্দার সরোবর সেচ প্রকল্প অবস্থিত ভারতের কোন রাজ্যে? রাজস্থান, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Gujarat. তাহলে সর্দার সরোবর সেচ প্রকল্প কোথায়, কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে অবস্থিত, মনে রাখবেন। গুজরাটের রাজধানী কিন্তু গান্ধীনগর। প্রিয় ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চাও সরাসরি লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারেন। সো 13 নম্বর প্রশ্ন হচ্ছে, ফনিক্স বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি অবস্থিত কোন স্থানে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এলাহাবাদ, কোচিন, পোর্ট ব্লেয়ার, জব্বলপুর। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Port Blair. এটি কিন্তু একটি কেন্দ্রশাসিত অঞ্চল, মনে রাখবেন। জব্বলপুর হচ্ছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে জব্বলপুর। 14 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যর কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলের প্রধান পর্বত হল মহাকাল, সহ্যাদ্রি, হিমাদ্রি, পরেশনাথ। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Sahyadri. Sorry, Madhya Pradesh, এটি জব্বলপুর হচ্ছে মধ্যপ্রদেশের একটি শহর আর মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল।
নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, অলিফিন কমপ্লেক্স কিসের জন্য বিখ্যাত? দুগ্ধ উৎপাদন শিল্প, সার তৈরির কারখানা, পেট্রোকেমিক্যাল শিল্প, রাসায়নিক শিল্প। সো প্রিয় ভিউয়ার্স, এটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। সঠিক উত্তরটি জেনে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্ট করে দিন। তো এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।